আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্যান্য ধর্মের ভাই বোনদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আগামীকাল ৯ ফেব্রুয়ারি রোজ সোমবার সারা দেশে প্রচারণার শেষ দিন। নবাবগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে ভাদুরিয়া স্কুল অ্যান্ড কলেজের এই মাঠে বিশাল নির্বাচনী জনসভার আয়োজন করা হয়েছে। উক্ত সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন ছাত্র যুবকদের আইকন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব নুরুল ইসলাম সাদ্দাম। আগামীকালকে তার কাছ থেকে আমরা বর্তমান প্রেক্ষিত দিক নির্দেশনা পাব, যা আমাদের এই নিরাপদ, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত দেশ গঠনে একটা বিশাল সহায়ক হবে। উক্ত দাঁড়িপাল্লার নির্বাচনী জনসভায় দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে সকলকে বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফিজ।
দাঁড়িপাল্লা এবার গর্বে বাংলাদেশ।